কোথায় কাজ ভেঙে?
এই যে সামনে কাজ ভেঙে দিয়েছে, এই সামনে কাজটা ভেঙে দিয়েছে, সামনে কাজটা ভেঙে দিয়েছে পাথর মেরে। মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেল
গাড়ি নাম্বার গাড়ির নাম্বার বাহান্ন পঁচাত্তর।
বাংলাকে পাখির চোখ করে রেখেছে বিজেপি, তার জন্য বারবার কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় ছুটে আসছে। আঠাশ তারিখ মঙ্গলবার নরেন্দ্র মোদীর সভা ছিল অশোকনগরে, কিন্তু সেই সভায় এমন এক ঘটনা ঘটল যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে। শেষ দফা নির্বাচনের আগে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে বিজেপি নির্বাচনী জনসভায় এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার মধ্যেই অভিযোগ উঠল সভার বাইরে দাঁড় করানো বিজেপি নেতাকর্মীদের বাস ভাঙচুরের। ঘটনায় অভিযোগের আঙুল উঠছে তৃণমূলের দিকে। অভিযোগ, দুটি বাইকে করে তিন চারজন এসে এই হামলা করে পালিয়ে যায়। আপনাদের শোনাবো কি বলছেন বিজেপির সমর্থক রতন বিশ্বাস, শুনুন।
আমরা তো এই কেবল সভাতে আসলাম, মোদির সভায় এখানে এসে দাঁড়াইছি আমাদের গাড়ির সাইডে।
আরে এখানে কাজ কাজ ভেঙে দিয়েছে
এবার ওরা কলার পাতা স্কুটি একটা নিয়ে দুইজন আসছে, চাক লাগা একজন আর একজন গলায় গামছা দিয়া, তারা হ্যাঁ গেঞ্জি গায়ে।
আমাদের গাড়িটা, যে গাড়িটা আমরা বসেছিলাম, আর দূর আমাদের গাড়িটায় কাজ টাজ ভেঙে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, এই এই শাসকরা আমাদের
এই গাড়িটা ইট মারলো, ওই কাজটা ভাঙলো। আমাদের ওই গাড়িটায় মারিছে পাথর, ওই হেডলাইটের কাঁচায় লাগিয়েছে, ওটা ভাঙিনি। তারপরে আর একটা গাড়িতে মারিছে, তারপরে ও ধর ধর করে ওরা ধরতে পারিনি, ওই মোড়ে যায় ডানি ব্যাক হয়েছে, ওটা মোড়ে পুলিশ ছিল, ওদিকে ঢুকেনি।
এই ঘটনাটা ঘটে অশোকনগর শেরপুর জোড়াপুকুর এলাকায়। ঘটনার পরে বিজেপি কর্মীরা তাড়া করে দুষ্কৃতীদের, কিন্তু এই কাণ্ড ঘটিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছে ততক্ষণে দুষ্কৃতীরা। আতঙ্কে রয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। যদিও এই ঘটনার সময় বাসের ভেতর কেউ ছিলেন না এবং সেই কারণেই অনেক বড় ক্ষতির থেকে রক্ষা পাওয়া গিয়েছে। কি বলছেন বিশ্বনাথ হরি, বিজেপি সমর্থক, শুনবো।
ওরা সব বলতে গিয়ে আমি এখানে ছিলাম না, আমি মিটিংয়ে ছিলাম। আমি আসলাম, এসেই দেখছি এই অবস্থা। ড্রাইভাররা যেটা বলছে যে তিন চারখানা মোটর সাইকেল লাঠি নিয়ে বাড়তে বেড়াতে বেড়াতে চলে যাচ্ছে।
আপনারা কি মোদিজির সবাই আসছিলেন?
আমরা মোদিজির সবাই এসেছিলাম।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা barasat থেকে এসেছি, আর এটা barasat-এর গাড়ি।
কটা কটা গাড়িতে মেরেছে?
তিনখানা গাড়িতে।
বাইকে করে এসেছিল?
বাইকে করে এসে, বাইক স্কুটি, লাঠি ছিল আর ইট, লাঠি দিয়ে বাড়তে বাড়তে গেছে।
কি দিয়ে কি দিয়ে মেরেছে? কি বলবেন, এরকম প্রধানমন্ত্রী সবাই আসছে,
না, ওরা যত বাড়বে তত মরবে, এটা তো স্বাভাবিক কথা।
কারা করেছে কি মনে হয়?
এটা এখানে তো আমাদের মনে হয় যে এটা বিরোধী দলই করেছে, তৃণমূল।
বিরোধী দল বলতে কারা?
সূত্রের খবর, মঙ্গলবার barasat থেকে বিজেপির কার্যকর্তারা বেশ কয়েকটা বাসে কর্মী সমর্থকদের নিয়ে অশোকনগরে গিয়েছিলেন মোদির সভায় যোগ দিতে। প্রধানমন্ত্রীর সভা শেষ হতেই বিজেপির কর্মী সমর্থকরা দেখেন রাস্তার ধারে দাঁড় করিয়ে রাখা অন্তত তিন চারটি বাসে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ ওঠে। কি বলছেন বিজেপির আরও এক সমর্থক, এবার তার বক্তব্য শোনাবো।
ছিলেন?
হ্যাঁ, এসেছিলাম। দুজন তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের তিন চারটে বাস ভাঙচুর করে স্কুটি নিয়ে।
বাহান্ন বাজাতে
কি বলবেন এই এরকম ঘটনা?
কি আর বলবে
দুষ্কৃতীদের শাস্তি চাই আমরা, পুলিশ জানে ধরে উপযুক্ত জবাব ইসে দেয়, শাস্তি দেয়, তার দাবি জানাচ্ছি আমরা।
এদেশ? মানে মানুষের শুরু
কতগুলো বাস ভাঙচুর করেছে?
তিনটে তিনটে।
তিনটে আরও করতো, আমরা আমাদের কর্মীরা ধাওয়া দিয়েছে, তার জন্য আর করতে পারিনি, পালিয়ে গেছে।
তিনটে তিনটে একটা তো একদমই ইয়ে করে দিয়েছে।
ভাঙচুরের সময় তৃণমূলের লোকজন জয় বাংলা স্লোগান দেন বলেও দাবি গেরুয়া শিবিরের। এতেই ভোটের আবহে রাজনৈতিক উত্তাপ বেড়েছে অশোকনগর বিধানসভা এলাকায়। বাস চালক অর্জুন দেবনাথের কি বক্তব্য শোনাবো সেটাও।
আরে ওরা স্কুটি করে ওই দিক থেকে আসলো, এসে এই পাথর হাতে পাথর নিয়ে ঘাটাঘাট ও পাথর এই পরপর গাড়িতে মারতে মারতে চলে যাচ্ছে। পিছন দিকে হই হই করতে করতে তারপর কি ওই আগের থেকে ডানে আগে ডানিং টান ডানে টান দিয়ে চলে গেছে।
কারা কারা করতে করেছে এটা?
এটা কারা করেছে? আমরা তো বাইরের থেকে এসেছি, আমরা তো বাস বাসের ড্রাইভার,
এরা লোকাল লোকাল লোকাল
আমাদের গাড়ি কি করেছে?
আমরা তো লোকাল।
কটা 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 বাস হয়েছে?
লোকাল,
তিনটে বাসে,
তিনটা বাসে? চারটে চারটে। ওই আমার বাস রয়েছে না লাস্টে।
ও ওদিকে আর একটা চারটে বাসে।
এরা লোকাল ছেলে।
কোথায় কাজ ভেঙেছে?
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শোনাবো।
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় উপস্থিত হওয়ার জন্য যখন তাদের দলীয় কর্মী সমর্থকরা যাচ্ছিলেন, সেই বাসের উপরে হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আমরা দেখেছি যে গতকাল দুপুর বেলার দিকে অশোকনগর হরিপুর মাঠে এই মোদীর জনসভা ছিল, নির্বাচনী প্রচারণা ছিল এবং সেই প্রচারণায় যোগ দিতে barasat থেকে বেশ কিছু দলীয় সমর্থক তারা বাসে করে যাচ্ছিলেন। অন্তত চারটি বাস ভাড়া করে তারা যাচ্ছিলেন। এ সময় অশোকনগরেই তাদের গাড়ির উপরে হামলা অভিযোগ ওঠে এবং সেই বাসে যারা যে সমস্ত বিজেপি কর্মীরা ছিলেন তাদের যেটি বক্তব্য বা অভিযোগ যে তারা যখন বাসে করে যাচ্ছিলেন সে সময় দুই তিনজন তারা বাইকে করে যাচ্ছিলেন পাশ দিয়ে এবং তাদের হাতে লাঠি ছিল এবং পাথর ছিল। ওই চলন্ত বাসকে লক্ষ্য করে তারা লাঠি দিয়ে সেই বাসের গায়ে আঘাত করে, পাশাপাশি পাথর ছোড়ে এবং ওই পাথরের ঘায়ে বাসের কাঁচ ভেঙে যায়। যদিও কেউ আহত হননি, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বাসের মধ্যে যে সমস্ত দলীয় কর্মী সমর্থকরা ছিল বিজেপির, তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরে সেই যে দুষ্কৃতী যারা তৃণমূলের করেছে বলে অভিযোগ, তাদেরকে ধাওয়া করে। এক সময় তারা যেহেতু বাইকে ছিল তো সেহেতু খুব মানে খুব সহজেই তারা কিন্তু জনগণের সাথে মিশে যায়। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সেই এলাকায় এবং তাদের বক্তব্য যে আসলে তৃণমূল ভয় পেয়ে গেছে মোদির এই জনসভা দেখে বা মোদির জনসভায় মানুষের উপস্থিতি দেখে তারা ভয় পেয়ে গেছে এবং এই কারণে বিজেপির কর্মী সমর্থক যারা আছে তাদের বাসে হামলা চালানো হয়েছে। যদিও পরে সে ঘটনাস্থলে পুলিশ আসে, পুলিশ এসে গোটা ঘটনায় তদন্ত করে দেখা যাচ্ছে এবং ওই এলাকায় কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা বা যারা বাসে ছিলেন তাদের বক্তব্য নিয়ে যারা দুষ্কৃতী যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে চিহ্নিতকরণের কাজ চলছে। যদিও এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই, কিন্তু যেটা বলছিলাম যে এই ঘটনাকে কেন্দ্র করে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে সেমনি বিজেপি যারা দলীয় কর্মী সমর্থক ছিল তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। কি বলছেন বিজেপির সমর্থকরা, আসুন আরেকবার শোনাই আপনাদের।
বলতে গিয়ে আমি এখানে ছিলাম না, আমি মিটিংয়ে ছিলাম। আমি আসলাম, এসেই দেখছি এই অবস্থা। ড্রাইভাররা যেটা বলছে যে তিন চারখানা মোটর সাইকেল লাঠি নিয়ে বাড়তে বেড়াতে বেড়াতে চলে যাচ্ছে।
আপনারা কি মোদিজির সবাই আসছিলেন?
আমরা মোদিজির সবাই এসেছিলাম।
ছিলেন?
হ্যাঁ, এসেছিলাম। দুজন তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের তিন চারটে বাস ভাঙচুর করে স্কুটি নিয়ে।
কি বলবেন এই এরকম ঘটনা?
দুষ্কৃতীদের শাস্তি চাই আমরা, পুলিশ জানে ধরে উপযুক্ত জবাব ইসে দেয়, শাস্তি দেয়।
আমরা তো এই কেবল সভাতে আসলাম,
কার সবাই গেছিলেন?
আরে এখানে কাজ কাজ ভেঙে দিয়েছে
মোদির সভায়। এখানে এসে দাঁড়াইছি আমাদের গাড়ির সাইডে। এবার ওরা কলার পাতায় স্কুটি একটা নিয়ে দুজন আসতেছে, এক লাগায় একজন আর একজন গলায় গামছা দিয়া, তারা হ্যাঁ গেঞ্জি গায়ে, এই গাড়িটা ইট মারলো, ওই কাজটা ভাঙলো।
আমাদের গাড়িটায়, যে গাড়িটা আমরা বসেছিলাম। আর দূর আমাদের গাড়িটায় কাজ টাজ ভেঙে দিয়েছে গেঞ্জি গায়ে। আচ্ছা ঠিক আছে, এই শাসক দলের আমাদের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।